হাই বন্ধুরা, তোমাদের কাছে আবার একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর দেখতেই পাচ্ছ মিস্ত্রি দাদাভাইরা এখনও কাজ করে কমপ্লিট করে উঠতে পারেনি, কিছুক্ষণের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর এইটি কোথায় আছে অবশ্যই বলবো, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, কোথায় আছে তোমরা দেখতেই থাকো ভিডিওটা। আর এই যে দেখতেই পাচ্ছ এটি রয়েছে দাসপুর অন্তর্গত khukurdaha Lakshmi বাজার। এইখানে তোমরা আসলেই দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা দেখো, এখনও প্রতিমার মুখ খোলা হয়নি, কিছুক্ষণ পরেই মুখ খোলা হবে। কত সুন্দরভাবে সাজিয়েছে প্রতিমাটা দেখো, কত সুন্দর লাগছে। ফুল তোমাদের কাছে তুলে ধরলাম, তোমরা দেখো ধৈর্য ধরে, অবশ্যই ভালো লাগবে। হ্যাঁ সেই যে বন্ধুরা, যেটা অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর প্রতিমার মুখ দেখো খোলা হচ্ছে, উদ্বোধন হচ্ছে প্রতিমা। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে তুলে ধরেছি সব কিছুটাই, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, এই যে হচ্ছে khukurda Lakshmi বাজারে মায়ের মন্দির তুলে ধরেছি তোমাদের সামনে, তোমরা দেখছো। আর এই যে দেখছো লাইট গেট, মেলা আছে, অবশ্যই আসবে। কাল থেকে মেলা শুরু হচ্ছে, অবশ্যই তোমরা আসবে। বড় একটা স্টল আছে সামনেই। আর এই যে মেলার দোকানদানিগুলো বসেছে, কিছু বসেছে, কিছু এখনও বাকি আছে। বহু স্টল ফল অনেক কিছুই রয়েছে। মেলা এখনও ঠিকমতো সাজিয়ে তুলতে পারেনি, কাল থেকে মেলা স্টার্ট কিনা তার জন্য এখনও কাজ চলছে। এই যে দেখো সবারই কাজ চলছে, তোমরা আসবে, কাল থেকে মেলা স্টার্ট হবে, অবশ্যই আসুন, খুবই ভালো লাগবে।
অনেকটা জায়গা নিয়েই মেলা হয়, আমার আর বলার মতো তো কিছু নেই, সবাই কম বেশি জানো khukurdaর মেলা কত বড় হয়। তা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে তোমরাও দেখো, পাঁচজনকে দেখারও সুযোগ করে দিবে। প্রত্যেকবারের মতো এইবারেও তোমাদেরকে বলছি, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।